আমাদের ভোট কেন্দ্রগুলোতে ভোট জালিয়াতি হয়। আমরা একটা ফেয়ার নির্বাচন চাই, যাতে যার ভোট সে দিতে পারে। আমরা কোনো জালিয়াতির নির্বাচন চাই না, আমরা জাল ভোটের নির্বাচন চাই না। আমরা কৌশল করে অন্য একটি রাজনৈতিক দলকে হারিয়ে দেবো এরকম নির্বাচনও চাই না। আমরা চাই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই সেই প্রেরণা নিয়ে, সেই স্লোগান নিয়ে আপনাদের বাড়ি বাড়ি যেতে হবে। আপনারা নিজেরাও কোনো অনিয়ম করবেন না এবং কাউকেও আপনারা ইনশাল্লাহ অনিয়ম করতে দেবেন না, সেইটাই আমরা চাই। এবং আপনাদের ভূমিকা হবে যাতে গ্রামে আপনাদের মানুষ আপনাদেরকে ভালোবাসে, আপনাদেরকে মানুষ যাতে আস্থা অর্জন করতে পারে, ভালোবাসা অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আপনাদের কাজ করতে হবে। সেই কাজটা কি? আপনারা যখন প্রতিদিনই আপনাদের মানুষের কাছে যাবেন, মানুষের উপকার করবেন, মানুষের সুখে দুঃখে থাকবেন, যাতে আপনাদের সুনাম হলে বিএনপির সুনাম হবে, আপনাদের দুর্নাম হলে বিএনপির দুর্নাম হবে।